এগুলো ইউরো বাবা, এগুলো অনেক টাকা, এখানে এক লাখ টাকা।
এই কি অবস্থা আছে না নে, এই যে তোমার জুস কই থেকে আসছে এটা? নেপাল থেকে আনছি। কই থেকে? আর এই যে তোমার চকলেট, এই যে স্নিকার্স, ইন্ডিয়ান চকলেট। হ্যাপি তুমি? আচ্ছা ঠিক আছে,
thank you বলো।
Thank you.
Welcome.
দেখি জুসটা দেখাও,
লিচু।
চকলেটগুলো দেখি। এগুলোকে ইউরো বলে বাবা। জিসান ভাই বাইরে চলে যাচ্ছে না, নেপাল থেকে ভিসা নিয়ে এসছে।
এই যে এইভাবে, এই যে এভাবে ধরো,
এই যে এগুলো ইউরো বাবা, এগুলো অনেক টাকা, এখানে এক লাখ টাকা। এটা জিসান ভাইয়া নিয়ে যাবে, চলে যাবে না জিসান ভাইয়া?
হ্যাঁ
নেপালতে ভিসা কমপ্লিট হয়ে গেছে, এখন পড়ালেখা করার জন্য জিসান ভাইয়া বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তা ভাইয়াকে ইউরোগুলো দিয়ে দাও।
হ্যাঁ রেখে দাও। কি
দেখো একটা ইউরো, এই দশ ইউরো দিয়ে কত কিছু হয়।
মনে করো দশ ইউরো দিয়ে তুমি বসুন্ধরা যাবা, কিডস জোনে খেলতে যাও না, গাড়ি টাড়ি খেলো, এই একটা টাকা গাড়িটার সব কিছু করতে পারবা, আরো টাকা থাকবে তোমার এই দশ টাকাতে। আর এই যে এইটাতে যদি বের হও তুমি, এইটা এই বিশ টাকা, এই বিশ টাকাতে যা মন চায় সব কিছু করতে পারবা তুমি। আর এই যে তুমি এই টাকাতে ফোনও কিনতে পারবা, এইটা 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 দিয়ে তো তুমি
এটা
পঞ্চাশ ইউরো, পন পঞ্চাশ ইউরো,
সব কিছু করতে পারো। পঞ্চাশ ইউরো বাংলাদেশি টাকা আপনার আসবে সাড়ে সাত হাজার টাকার উপরে আসবে, সাত হাজার আট হাজার টাকার কাছাকাছি আর কি, পঞ্চাশ ইউরো
পঞ্চাশ ইউরো দিয়ে। দেখছো, এটা হচ্ছে কারেন্সি তোমার ইয়ের,
ইউরোপের।
ইউরোপের কারেন্সি এটা। বল কারেন্সি, আমাদের কারেন্সির নাম কি বাবা? টাকা।
টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইউরোপের কারেন্সি।
এই যে
ইউরো হচ্ছে ইউরোপের কারেন্সি, আর
ও
এই যে পঞ্চাশ টাকার নোট,
ডলার, ডলার হচ্ছে ইউএস এর কারেন্সি, বুঝছো?
এটা হচ্ছে পঞ্চাশ টাকার আগেকার নোট, আবার
এটা
আমার
এটা আগেকার নোট, আর এখনকার নোট হইতেছে যে এই যে এই যে এটা
আগেকার নোট কোনটা?
এই যে
মা
তো কেমন জুস?
অনেক মজা।
নেপালের জুস অনেক মজা লাগছে,
হ্যাঁ,
এটা সিঙ্গাপুর থেকে
তাই?
লিচু জুস।
ইম্পোর্ট হয়ে আসে, সিঙ্গাপুর থেকে আসে কিন্তু এই জুসটা।
সিঙ্গাপুরের জুস দেখছো? জিসান ভাই তোমার জন্য নিয়ে এসছে নেপাল থেকে সিঙ্গাপুরের জুস। দেখি, পার্সেল এসেছিল এই কার্ডটা না?
হ্যাঁ,
ও সুন্দর তো দেখি,
এটা ফুল কার্ড, এই যে
ঘোরাই ফেল, ঘোরা। কিসের কার্ড এটা? পিছনে।
প্লাস্টিকের।
ওকে, জিসান ভাই ইউরোপে চলে যাবে, সেজন্য আমরা তাকে এয়ারপোর্টে উঠাই দেওয়ার জন্য রেডি হচ্ছি এবং আমরা বাইরে যাব এখন। ওকে,
হ্যাঁ।
ঠিক আছে, চলো let's go.
আসো আমরা গাড়িতে। কি করো, কি খাও বাবা?
নাশপাতি।
আপল ওর একটা দাও।
আপেল না, নাশপাতি।
ও আপেল বলতেছে, আপলই বলতো। খেয়েছো? হ্যাঁ, দেখি ছোট, বাই বাই দাও তো।
বাই।
স্নেহ রাফির ভাইয়ার বাসায় এসে, আদর স্নেহ রাফি ভাইয়ার বাসায় এসে এই যে কাণ্ড করে বেড়াচ্ছে সে। উঠাও যে বিছানা, সব জায়গায় বিছানা উলট পালট। এখন আমরা এয়ারপোর্টে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। এখন এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখন মায়ের সাথে ভালোবাসা, এখন খালা মামা সবাই একসাথে, ভাইয়েরা। এখন জিসান এখন ইউরোপের উদ্দেশ্যে ইমিগ্রেশনের জন্য এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাবে। শেষ বিদায় জিসান, ইনশাল্লাহ সফলে ফিরে আসবে আমাদের মাঝে বেড়ানোর উদ্দেশ্যে। যাও বাবা, ভালো থেকো, সবসময় ভালো থেকো। Tata, bye.